হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেলের নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ৩০০ ফিট উপর থেকে ময়মনসিংহ শহরের প্রাকৃতিক সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমরা যারা ময়মনসিংহ শহরে বসবাস করি তারা অনেকেই জানি না ময়মনসিংহ শহরটা এতটা সুন্দর। অবশ্য অনেকেরই ব্যস্ততার কারণে ঘোরা সম্ভব হয় না, ময়মনসিংহ শহরের প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করা সম্ভব হয় না। তো আমি তাদের জন্য আজকে এই ভিডিওটা বানিয়েছি। আমি যতবার দেখেছি ততবারই মুগ্ধ হয়েছি। ময়মনসিংহ শহরটা এত সুন্দর আসলে আমি আগে বুঝতে পারিনি। তো আমি যে ৩০০ ফিট উপর থেকে যদি অনুভব না করতাম তাহলে হয়তো আমিও বুঝতে পারতাম না ময়মনসিংহ শহরটা এত সুন্দর। তো আমি যতবার দেখেছি ততবারই মুগ্ধ হয়েছি। তো আপনারা যদি ভিডিওটি ভালো করে দেখেন আশা করি আপনারাও মুগ্ধ হয়ে যাবেন। তো চলুন দেখে আসি ময়মনসিংহ শহরের প্রাকৃতিক সৌন্দর্য।
যেদিকে তাকাই শুধু সবুজ গাছপালা, তার ফাঁকে ফাঁকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ইট পাথরে গড়া অনেক উঁচু উঁচু দালান কোঠা। সবুজ গাছপালার ফাঁকে ফাঁকে মাথায় লাল মুকুট পরে দাঁড়িয়ে আছে কৃষ্ণচূড়া গাছ। তার প্রতিটি শাখা প্রশাখায় রয়েছে হাজারো ফুল। তার পাশে দিয়ে বয়ে চলেছে ব্রহ্মপুত্র নদী। এখন শুকনো মৌসুম হওয়ায় নদীর পানি অনেকটাই শুকিয়ে গেছে, অথচ বর্ষার সময় পানিতে কানায় কানায় পূর্ণ হয়ে যায়। নদী যেন ফিরে পায় তার পুরনো যৌবন। তখন নদীতে দেখতে পাওয়া যায় বাহারি রঙের পালতোলা নৌকা। সেই পালতোলা নৌকায় প্রেমিক প্রেমিকারা নদীর শীতল হাওয়ায় একে অপরের হাত ধরে হারিয়ে যায় ভালোবাসার এক অজানা জগতে। নদীর দুই পাশে রয়েছে হাজারো ফুল এবং ফলের গাছ, এবং আরও রয়েছে অনেক প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা। মূলত আমি এখন দাঁড়িয়ে আছি ময়মনসিংহ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কোর্টের ছাদে। কোর্টের সামনের পরিবেশটাও অনেক সুন্দর, রয়েছে অনেক বাহারি রঙের ফুলের গাছ। একদিকে যেমন রয়েছে বাহারি রঙের গাছপালা, অন্যদিকে রয়েছে ইট পাথরের তৈরি অনেক উঁচু উঁচু দালান কোঠা। এক একটি দালান কোঠা যেন একে অপরের সাথে পাল্লা দিয়ে বেড়ে উঠেছে। আবার দেখা যায় দালানের কোঠার গা ঘেঁষে দাঁড়িয়ে আছে নানা প্রজাতির ফুল এবং ফলের গাছ।
এক একটি দালান কোঠা যেন এক একটি বাহারি রঙে রাঙিয়ে রাখা হয়েছে, কোনোটা লাল, কোনোটা আবার সাদা। এক সময় ময়মনসিংহ শহরে এত বড় বড় দালান কোঠা ছিল না। সময়ের সাথে সাথে পাল্লা দিয়ে বেড়ে উঠেছে এক একটা দালান কোঠা। শুধু তাই নয়, দালান কোঠার ফাঁকে ফাঁকে রয়েছে অনেক ফাঁকা জায়গা বা অনেক স্কুল কলেজের মাঠ এবং রয়েছে অনেক ছোট ছোট পার্ক, যেগুলো ময়মনসিংহ শহরের সৌন্দর্যটা আরও অনেকটাই বাড়িয়ে তুলেছে। তা ছাদের মধ্যে রয়েছে এক নানা প্রকারের আম গাছ এবং তাতে রয়েছে বাহারি রঙের বড় বড় আম। এই আমগুলো অনেকটাই বড়, গাছ অনুযায়ী আমগুলো অনেকটাই বড়। এটাকে বলা হয় ফজলি জাতের আম। তো গাছটা যদিও ছোট, তবে এখানে রয়েছে অনেক বড় বড় অনেকগুলো আম। দূর অদূরেই তাকালে দেখা যায় শুধু গাছ আর গাছ, চারপাশ যেন সবুজ ঘেরা। দেখলে যেন মনে হয় বান্দরবন বা রাঙামাটির কোনো দৃশ্য। বান্দরবন এবং রাঙামাটি যেমন সবুজ শ্যামলে ঘেরা, ঠিক তেমনি ময়মনসিংহ শহরটাও সবুজ শ্যামল এবং প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা। দূর অদূরে যত দূর চোখ দেখা যায়, যত দূরে চোখ যায়, শুধু গাছ আর গাছ। বিশেষ করে নদীর ওই পাড়টার দিকে তাকালে দেখা যায় অনেক গাছ। এই দৃশ্যটা যেন মনে হয় সুন্দরবনের দৃশ্যটাকেও হার মানাবে। তো ভিউয়ার্স, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এবং চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকবেন। এবং ইতিমধ্যেই যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।